প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে বৃষ্টির দিন, সারাদিনই বৃষ্টি হচ্ছে। হাওরে নিয়ে আসছি ঘাস খাওয়ানোর জন্য। দেখেন হাঁসগুলি সবুজ ঘাস খাইতেছে। আর অল্প কিছুক্ষণ পরেই নিয়ে যাব দানাদার খাদ্য খাওয়ানোর জন্য। এই যে দেখেন ঘাসগুলি খাইতেছে। ঘাসের পরিমাণ অনেকটা কমে গেছে আজকে, কারণ অনেক সবুজ ঘাস পানির নিচে তলিয়ে গেছে। এই এই যে ঘাসগুলি খাইতেছে, আস্তে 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 নিয়ে যাব খামারের দিকে। সবুজ ঘাসের কোনো বিকল্প নাই। রাজহাঁস পালন করতে গেলে আপনার সবুজ ঘাস অবশ্যই অবশ্যই দিতে হবে। সবুজ ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে আপনার দানাদার খাদ্য কম দিলেই চলতেছে। আর যদি সবুজ ঘাসের পরিমাণ কম থাকে তাহলে দানাদার খাদ্য একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এখন ডিমের উপযোগী হইতেছে। এই জন্যেই ডিমের উপযুক্ত সময় হওয়ার কারণেই খাদ্যের পরিমাণটা একটু বেশি লাগবে, সেটা দানাদারই হোক আর সবুজ ঘাসই হোক। যাই হোক, আমার ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই খামারটি নেত্রকোনা জেলাধীন মোহনগঞ্জ উপজেলায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।